12ই জুন 2025, ভারতে গ্রীষ্মের দুপুর। আহমেদাবাদের ব্যস্ত আকাশপথে একটি স্বপ্ন পূরণের যাত্রা শুরু হয়েছিল, কিন্তু মাত্র এক মিনিটের কম সময়ের মধ্যে সেই স্বপ্ন রূপ নেয় একটি দুঃস্বপ্নে। মানব জমিন থেকে চলে যায় 270টিরও বেশি তাজা প্রাণ। এয়ার ইন্ডিয়ার ফ্লাইট AI 171 উড়েছিল লন্ডনের পথে, কিন্তু আহমেদাবাদের আকাশেই তার শেষ নিঃশ্বাস গোনা শুরু হয়। এই ভিডিওতে আমরা জানব সেই বিভীষিকাময় মুহূর্ত, কিভাবে ঘটল এই দুর্ঘটনা, কে ছিলেন একমাত্র বেঁচে যাওয়া যাত্রী এবং কার ভুলে নিঃশেষ হয়ে গেল 270টিরও বেশি তাজা প্রাণ।
इसके बगल में सिविल हॉस्पिटल था, जहां पर डॉक्टर्स के मेस में ये प्लेन के टुकड़े आकर गिरे हैं और ये पूरा इलाका जल गया है।
हो गया, बस पूरा हो गया।
বিকেল 1টা 38 মিনিট ফ্লাইট AI 171 runway থেকে ছুটে উঠে, ডেস্টিনেশন লন্ডনের গ্যাটউইক। বিমানে ছিলেন 242 জন যাত্রী এবং ক্রু সদস্য। কেউ যাচ্ছিলেন পড়াশোনার জন্য, কেউ চিকিৎসা, কেউ প্রবাসী জীবন শুরু করতে। কিন্তু টেক অফের ঠিক 40 সেকেন্ড পর বিমানটি আচমকা কেঁপে ওঠে। যাত্রীরা কিছু বুঝে ওঠার আগেই বিমানটি আকাশে উচ্চতা না পেয়ে হঠাৎ বাঁ দিকে কাত হয়ে নামে, সোজা একটি মেডিকেল কলেজ হোস্টেলে ধাক্কা খায়। যেখানে ধাক্কা লেগেছিল সেটি ছিল সদান মেডিকেল কলেজের ছাত্র হোস্টেল। তখন ছিল ঘরভর্তি ছাত্র, ডাক্তার এবং নার্স। বিস্ফোরণে পুরো বিল্ডিংটি আগুনে জ্বলে ওঠে। ধ্বংসস্তূপের নিচে চাপা পড়ে ছাত্রদের অনেকেই। দমকল বাহিনী, অ্যাম্বুলেন্স, সেনাবাহিনী, এমনকি কলেজের শিক্ষার্থীরাও ছুটে আসে উদ্ধার করতে। কিন্তু আগুন ও ধোঁয়ার কারণে 20 মিনিট পর্যন্ত কেউ ভিতরে ঢুকতেই পারছিল না। এত বড় একটা ট্র্যাজেডির মাঝেও অলৌকিক এক ঘটনা ঘটে। বেঁচে যান মাত্র একজন যাত্রী, যার নাম বিশ্বাস কুমার রমেশ।
मेरे खुद को भी बिलीव नहीं होता कि मैं कैसे उसमें से जिंदा बाहर निकला। लगा मैं जिंदा हूँ, तो मैंने ट्राई किया। जब मेरी सीट थी, वो मेरे बेल्ट निकाला मैंने और ट्राई किया जहाँ से निकल सकते वहाँ से। मैं निकल गया वहाँ से। मेरे नजरों के सामने एयर होस्टेस और दूसरे आंटी अंकल सब उसमें बेहोश हो गए थे सभी।
তিনি বিমানের মাঝামাঝি সারিতে বসেছিলেন। বিমানের শেষ মুহূর্তে সিট বেল্ট এবং ঝিম ধরা অবস্থায় তিনি বিমানের ছেঁড়া অংশ থেকে ছিটকে পড়ে একটি গাছের পাশে পড়েন। তার ভাষ্য মতে, "আমি চোখ খুলে দেখি আমি শুয়ে আছি একটি জ্বলন্ত মাঠে। আমি বেঁচে আছি। আমার চারপাশে শুধু ধ্বংস আর মৃত্যু।" ভারতের ডিজিসিএ, আমেরিকার এনটিএসবি, ব্রিটেনের এএআইবি, বোয়িং, জিই সবাই একসাথে তদন্তে নামে। ফ্লাইটের ব্ল্যাক বক্স উদ্ধার করা হয়। প্রথমে ধারণা করা হয়েছিল যান্ত্রিক সমস্যার কারণেই এই দুর্ঘটনাটি ঘটে। কিন্তু প্রশ্ন ওঠে, বিমানের বোয়িংয়ের ইঞ্জিনেই কি সমস্যা ছিল, নাকি এয়ার ইন্ডিয়ার মেনটেনেন্সে গাফিলতি, নাকি পাইলটের রেসপন্সই খারাপ ছিল? এই প্রশ্নগুলোর উত্তর এখনও তদন্তাধীন। কিন্তু একাধিক সূত্র বলছে এটা পুরোপুরি প্রিভেন্টেবল অ্যাক্সিডেন্ট ছিল, অর্থাৎ চাইলেই এটা আটকানো যেত।
আজ 270টিরও বেশি পরিবার হারিয়েছে তাদের আপনজন, একটি কলেজ হারিয়েছে তাদের ছাত্রদের, এয়ার ইন্ডিয়া হারিয়েছে তার সুনাম, আর গোটা ভারত পেয়েছে ইতিহাসের অন্যতম মর্মান্তিক বিমান দুর্ঘটনা। এই ভিডিওটি শুধুমাত্র একটি ঘটনা নয়, এটি একটি ট্র্যাজেডির প্রতিফলন, যা আমাদের মনে করিয়ে দেয় প্রযুক্তি যতই এগিয়ে যাক না কেন, একটি দুর্ঘটনা সারা জীবনের কান্না। সবশেষে একটা কথাই বলতে চাই, এয়ার ইন্ডিয়ার এই বিমান দুর্ঘটনায় যে বা যারা তাদের আপন জনকে হারিয়েছে, তারাই বুঝতে পারছে তারা কি হারিয়েছে। আমাদের দোয়া এবং প্রার্থনা করা ছাড়া আর কিছুই করার নেই। শ্রদ্ধা রইল AI 171-এর সকল নিহত যাত্রী এবং হোস্টেলবাসীদের প্রতি। আমরা তোমাদের ভুলব না।